Hello everyone, good morning. Welcome back to a new vlog and most welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি রাস্তার মধ্যে, যাচ্ছি বেশ কিছুটা দূরে আর রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো রাস্তাটা কিন্তু অপূর্ব লাগছে। তো কোথায় যাচ্ছি এক্ষুনি বলছি, তবে এখন মোটামুটি বেজে গেছে সকাল 9:30 মতো, মানে খুব একটা সকাল কিন্তু এখন নয়। আর যেহেতু এখন গ্রীষ্মকাল, তো সকাল 9:30 মানেই কিন্তু অনেক বেলা আর গরম, সেই সঙ্গে রোদ তো রয়েইছে। আমরা এখন বাইকে করে যাচ্ছি, আমি আর আমার পতিদেব দুজনাই মিলে যাচ্ছি হচ্ছে Jhargram. কিছু দরকারে Jhargram যাচ্ছি। তবে এই Jhargram যাওয়া আসার রাস্তাটা এতটাই অপূর্ব যে বলে বোঝানো সম্ভব নয়। দু সাইডে ঘন জঙ্গল বেশিরভাগ রাস্তাটাতে, আর মাঝখান দিয়ে হাই রোড যাচ্ছে। তো এত দারুণ লাগে, তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তবে এই রাস্তার থেকেও আমার শ্বশুরবাড়ির থেকে ও বাড়ি যেতে যে রাস্তাটা, সেটা কিন্তু আরও সুন্দর। ওটাও কোনোদিন না কোনোদিন তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো এই যে যেতে যেতে অনেক জায়গায় দেখছি রাস্তার সাইডগুলোতে করে মাটি খোঁড়া হচ্ছে। আসলে মানে বেশিরভাগ রাস্তাটাই দেখলাম যে পুরো মাটি খোঁড়া হচ্ছে, বা কোনো জায়গায় হয়েছে বা কোনো জায়গায় হবে, দাগ দেওয়া আছে। রাস্তাটা আরও বড় হবে, মানে আরও চওড়া হবে রাস্তাটা, সেই কারণে এই আর কি রাস্তার দু সাইডেই সম্ভবত 3 ফুট 3 ফুট করে মাটিগুলো খুঁড়ছে, আর নিচে সম্ভবত পাথর বালি দিয়ে আবার মাটিগুলো চাপা দিচ্ছে। এই জায়গাটাতে যেমন দেখো মাটি খোঁড়া হয়ে গেছে, আবার মাটিগুলোকে চাপাও দিয়ে দিয়েছে। আর এর আগের দিকটাতে করে কিন্তু মাটিগুলো এখন খোঁড়া চলছে, যেটা তোমরা অলরেডি ভিডিওতে দেখতেই পেলে। আর এই যে দেখো সবুজ গাছপালা, জঙ্গলের এখন কচি কচি পাতা, মানে একদম সবুজ, দেখতে কিন্তু দারুণ লাগছে। আর সব থেকে ভালো লাগে হচ্ছে এই জায়গাটা, যে জায়গাটা এখন আমি যাচ্ছি মানে পার করছি, এই জায়গাটার দৃশ্যটা সত্যিই অপূর্ব। সে ভিডিওতে হোক বা সামনে থেকে হোক, যদি তুমি দেখতে চাও তো তুমি একদম মনোমুগ্ধ হয়ে দেখতে পাবে, মানে এতটাই সুন্দর লাগে। আমার কাছে পার্সোনালি এই জায়গাটা খুবই ভালো লাগে দেখতে, মানে রাস্তাটা আর কি, জায়গা তো নয় রাস্তাটা, এই রাস্তাটা খুবই ভালো লাগে দেখতে, বিশেষ করে এই জায়গার রাস্তাটা। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো এখানে আবার দেখছি যে রাস্তার সাইডে অনেক ধানের ক্ষেত রয়েছে, আর ধানগুলো পেকে গেছে, যদিও অনেক ক্ষেতেরই ধান কাটা হয়ে গেছে। তবে যত দূর চোখ যাচ্ছে দেখছি শুধু ধানের ক্ষেত, পুরো একদম হলুদ হয়ে আছে, মানে পাকা ধানের ক্ষেত আর কি। দারুণ লাগছিল এই জায়গাটা দেখতে, তাই ভাবলাম যে তোমাদের সাথেও এই জায়গাটা একটুখানি শেয়ার করি। তো এইখানে আবার একটা ছিল হলুদ, মানে হলুদ ফুলের গাছ, যেটা আছে রাধাচূড়া ফুল, এখন প্রচুর ফুটে রাধাচূড়া ফুল। তো ওই ফুলের গাছ একটা ছিল, আর ফুলও অনেক ফুটেছিল, তাই একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমি বাইকের পেছনে বসে আছি, আর রোদে বাতাসে আমার অবস্থা <laughs> খারাপ হয়ে গেছে। যাই হোক, আমি তো প্রথমেই বললাম যে আমরা যাচ্ছি Jhargram. তো এখন Jhargram এ এসে পৌঁছে গেছি, আর Jhargram এর এখন ওভারব্রিজটাতে উঠছি, মানে উড়াল পোল যেটা বলে বা ওভারব্রিজ, সেখানে উঠছি। আর এই ওভারব্রিজটা শুরু হয়েছে Jhargram পেট্রোল পাম্পের ওখানে, আর শেষ হয়েছে পাঁচ মাথা মোড়ের আগেটায়। মানে এই ওভারব্রিজটার থেকে উঠে নামলে আর নামার একটুখানি আগেই হচ্ছে পাঁচ মাথার মোড়, যেটা হচ্ছে Jhargram এর মেন বাস স্ট্যান্ড বলো বা বাস স্ট্যান্ড অ্যাকচুয়ালি নয়, কিন্তু ওটা বাস স্ট্যান্ডেই আমার মনে হয়, কারণ বেশিরভাগ মানুষ বাস থেকে ওখানেই নামে এবং বাসে ওই জায়গাতেই ওঠে। ওই সাইডে হসপিটাল আছে, আবার এই সাইডে স্টেশন আছে। তো ওই জায়গাটা আমার বাস স্ট্যান্ড মনে হয়, মানে মেন বাস স্ট্যান্ড মনে হয়, কিন্তু ওটা অ্যাকচুয়ালি বাস স্ট্যান্ড নয়, বাস স্ট্যান্ড তো আলাদা রয়েছে। ওই যে দেখো ওভারব্রিজ থেকে ট্রেন লাইনটা দেখা যাচ্ছে। নিচে নিচে আমার কখনো যাওয়া হয়নি, তবে আজকে এইটুকুই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম। আর আগামীকাল আমি শেয়ার করব যে Jhargram এ আরও কোথায় কোথায় ঘুরেছি সেই সব কিছু নিয়ে। একটা ভিডিওর মধ্যে এত কিছু শেয়ার করতে চাইনি, কারণ একটা ভিডিওতে যদি সমস্ত কিছু দিই তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, 15-20 মিনিট, তখন তোমাদের দেখতে বোরিং লাগবে। তাই জন্য আমি ছোটো ছোটো ভিডিও শেয়ার করি, আর আশা করি তোমাদের ভালো লাগে দেখতে। তো এই যে আমি এখন যে মোড়টার কথা বলছিলাম, পাঁচ মাথার মোড়, সেইখানে পৌঁছে গেছি। আর এখানে তোমরা দেখতে পাবে সারি সারি বাস দাঁড়িয়ে আছে ডান সাইডে বাম সাইডে। এখন আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা হচ্ছে যাওয়ার রাস্তা, মানে বাসগুলো ঢুকে স্টেশন যাবে, বাস স্টেশন। আর ডান সাইডে যেগুলো বাসগুলো দেখছো তোমরা, ওই বাসগুলো হচ্ছে স্টেশন থেকে, মানে বাস স্ট্যান্ড থেকে, স্টেশন নয় সরি, বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে আসছে, ওইগুলো হচ্ছে যে যা সে তার গন্তব্যে যাবে। তো বন্ধুগণ, আজকের মতো এই পর্যন্তই থাকলো।